আসসালামু আলাইকুম, আমি ডাক্তার খবির মোহাম্মদ আশরাফি। প্রতিদিনের মতো আজকেও একটু ভিডিও করতে চলেছি, হাঁপানি, শ্বাসকষ্ট, হোমিও চিকিৎসা। এই শ্বাসকষ্ট সম্বন্ধে আলোচনা করার জন্য অনেক লোক অনুরোধ করেছে, আপনাদের অনুরোধে এই ভিডিওটি আমি করতে চলেছি। এটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও, সমস্ত ভিডিওটি মন দিয়ে আপনারা শুনুন। শ্বাসকষ্ট অনেক ধরন আছে। সাধারণত শ্বাসকষ্ট যেগুলা হয়ে থাকে, অত্যাধিক কাশি, সাই সাই কাশি, শুকনো কাশি, হাঁপানি কাশি, ব্রঙ্কাইটিস কাশি, বুকে কফ জমে যাওয়া, অনেক দিন ধরে জ্বর, বিভিন্ন রকম ওষুধের সাইড এফেক্ট থেকেও হাঁপানি এবং শ্বাসকষ্ট হয়ে থাকে। এই শ্বাসকষ্ট মানুষের জীবনে দুর্বিষহ হয়ে ওঠে। আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে সচেতন করা এবং সুস্থ রাখা। বর্তমান সমাজে প্রায় প্রতিটি বাড়িতে একজন না একজন রুগী থেকেই যায়, থাকে। কিন্তু যেভাবে অ্যালোপ্যাথি ওষুধের চিকিৎসার খরচ বেড়ে গেছে, তাতে ধরেন কারো হাঁপানি হয়েছে, শ্বাসকষ্ট হয়েছে, মানুষ চট করে ডাক্তার কাছে যেতে চায় না, হাসপাতাল গেলে প্রচণ্ড ভিড়, কাজে মানুষ উল্টা সিধা ওষুধ খেয়ে শরীর আরও খারাপ করে ফেলে। আমার হোমিওপ্যাথি চিকিৎসা এমন একটি জিনিস, আপনি 10-5 টাকার মধ্যে ভালো হয়ে যেতে পারেন। আপনি যদি ভালো না হয়ে যান, কিন্তু আপনার তাতে কোনো ওষুধের সাইড এফেক্ট হবে না। আমার কথাগুলি যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই যাদের উপকার হচ্ছে আপনারা নিকট আত্মীয়, পাড়া প্রতিবেশী, বন্ধুদের মধ্যে শেয়ার করুন, যেন আরও প্রচুর লোকের উপকার হয়ে থাকে। আমার উদ্দেশ্য কাউকে ডাক্তার বানানো নয়, আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদের কিছু কিছু জ্ঞান থাকা দরকার। কারণ একটু জ্ঞানের অভাবে মানুষের অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে। কাজে শ্বাসকষ্ট সুন্দর হোমিও চিকিৎসা আছে, একটু পরেই আমি ওষুধগুলির নাম আপনাদের বলছি। সাধারণত আবহাওয়া চেঞ্জিং, হঠাৎ গরম লাগা, ঠান্ডা লাগা থেকেও শ্বাসকষ্ট হতে পারে। এই শ্বাসকষ্ট সুন্দর একটি বায়োকম্বিনেশন ওষুধ আছে, BC2, BC2। এই ওষুধটি 4টি করে ট্যাবলেট দিনে 3বার, খাওয়ার আধা ঘন্টা আগে এবং খাওয়ার আধ ঘন্টা পরে খেলে হবে। আর বাচ্চাদের ক্ষেত্রে 2টি করে ট্যাবলেট খাবেন। বর্তমান কিন্তু হোমিওপ্যাথি ওষুধের অনেক গুণাবলী, আগের থেকে ইদানিং হোমিওপ্যাথি ওষুধের যেভাবে কার্যক্ষমতা বেড়ে গেছে, কোনো মার্কেট নাই, কোনো এলাকার মোড় মার্কেট শহর নাই যেখানে হোমিওপ্যাথি চিকিৎসা হচ্ছে না। দেশ বিদেশ সারা পৃথিবীতে হোমিওপ্যাথি চিকিৎসা একটা আলোড়ন পড়ে গেছে। বিশেষ করে ইন্ডিয়ায় খুব ভালো ভালো ওষুধ এখন তৈরি হচ্ছে, আর জার্মানি হচ্ছে হোমিওপ্যাথি চিকিৎসার টপ কোম্পানি। এই বিসি ওষুধটি আমি SBL company নিয়ে থাকি। এটি ছোটো ছোটো ট্যাবলেট, খেতেও খুব টেস্টিফুল, কোনো সাইড এফেক্ট নাই। আপনার ট্যাবলেটগুলো খাওয়ার পরে একটু উষুম গরম জল অবশ্যই খাবেন, তাতে কাজ সঙ্গে সঙ্গে পাওয়া যায়। তার সাথে সাথে সুন্দর একটি জার্মানি ওষুধ বার হয়ে গেছে। যে কোনো রকম শ্বাসকষ্ট, যে কোনো শ্বাসকষ্টের একটি জার্মানি ওষুধ পাওয়া যাচ্ছে, 22 ml এর ছোট ড্রপ। সেই ওষুধটি পৃথিবীর সমস্ত দেশে পাওয়া যায়, বিশেষ করে বাংলাদেশ এবং ভারতে সব জায়গায় পাওয়া যায়। ডাক্তার রেকওয়ের R43, R43 ওষুধটি 15 ফোঁটা করে ওষুধ দিনে 3বার খাওয়ার আগে, নাহলে খাওয়ার পরে খেলেও হবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার জন্য দোয়া করুন। আমার উদ্দেশ্য কাউকে ব্যবসা করা না, কারো কাছ থেকে টাকা পয়সা নেওয়া না। আমার যদি আপনাদের দরকার লাগে এনি টাইম ফোন করতে পারেন। আমি যদি সঙ্গে সঙ্গে আপনার ফোনটা নাও ধরতে পারি, অবশ্যই মিস কল যদি থাকে আমি আপনাদের অবশ্যই ফোনটা রিকল করব। সবার সুস্থ কামনা করে আজকের আলোচনা এখানেই সমাপ্ত করা হলো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।